আর জি কর কাণ্ডের প্রতিবাদে বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার উদ্যোগে পথ অবরোধ ও অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালিত হল পুরশুড়ায়। নেতৃত্বে ছিলেন জেলা সভাপতি বিমান ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন দলের অন্যান্য কার্যকর্তা ও সাধারণ মানুষজন। এই উপলক্ষে পুলিশের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। এদিনের এই কর্মসূচি থেকে আর জি করের চিকিৎসক ছাত্রী খুন ও ধর্ষণের ঘটনায় প্রকৃত দোষীদের গ্রেপ্তার করেও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়। পাশাপাশি রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করা হয়। এছাড়াও এদিন একই দাবিতে আরামবাগ মহকুমার বিভিন্ন এলাকায় অবরোধ কর্মসূচি পালন করা হয়। খানাকুলের রাজহাটিতে নেতৃত্বে ছিলেন বিধায়ক সুশান্ত ঘোষ। তারাও একই দাবিতে সোচ্চার হন। আরামবাগের পল্লীশ্রী মোড়ে উপস্থিত ছিলেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি উপাসক দে, কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ প্রমুখ। গোঘাটের পচাখালীতে এই কর্মসূচিতে নেতৃত্ব দেন বিজেপি নেতা অরূপ কান্তি দিগার, দোলন দাস, শিশির রায় প্রমুখরা।
একজন কার্যকর্তা হিসাবে, সমাজের একজন মানুষ হিসাবে আজকের এই কর্মসূচি, আগামী দিনে এই আন্দোলন থামবে না, এই আন্দোলন চলতে থাকবে, আরও বাড়বে।
কোথাও কি মনে হচ্ছে যে এটা করানো হয়েছে?
দেখুন, মনে আমাদের অনেক কিছুই হচ্ছে। আমরা চাইবো হাইকোর্টের যে নির্দেশে সিবিআই তদন্ত এসেছে, সিবিআই ডিপার্টমেন্টের অফিসাররা এই তদন্ত করে অরিজিনাল কালপিটকে তাড়াতাড়ি বের করুন।
আর বিক্ষোভ কি এখন সমাপ্ত?
আপাতত বিক্ষোভ এখানে সমাপ্ত, কিন্তু বিক্ষোভ সমাপ্ত হয়েছে, কিন্তু আন্দোলন সমাপ্ত হয়নি। এই আন্দোলন আবার চলবে।
আর কোথায় কোথায় হবে এই বিক্ষোভ? আজকে তো পুরশুড়া শুরু হলো।
আমাদের আরামবাগ সাংগঠনিক জেলায় যেটা হচ্ছে, গোঘাটে চার জায়গায় হচ্ছে, হাজিপুর মোড়, আমাদের পচাখালী, ড্যাঙাই এবং বালি। চন্দ্রকোনাতে চার জায়গায় হচ্ছে, চন্দ্রকোনা টাউন, ক্ষীরপাই, জারা, রামজীবনপুর এবং মাগরুল। আমাদের এটা খানাকুলে চার জায়গায় হচ্ছে, পুরশুড়াতে দু জায়গায় হচ্ছে, এখানে হচ্ছে, হেলানে হচ্ছে, তারকেশ্বরে হচ্ছে, হরিপালে হচ্ছে। সর্বত্রই আমরা এই কর্মসূচি।
দেখুন, আর জি কর ঘটনা আজকে সারা ভারতবর্ষকে নাড়িয়ে দিয়েছে। যেভাবে মহিলা ডাক্তারকে খুন করা হয়েছে, যে নৃশংসতা দেখানো হয়েছে ওখানে, যে বর্বরোচিত হামলা হয়েছে, ভাষায় প্রকাশ করা যায় না। একজন মহিলা ডাক্তার, তিনি হাসপাতালের বিরুদ্ধে সুরক্ষিত নয়। এর আগেও আমরা দেখেছি সারা পশ্চিমবঙ্গ জুড়ে কোনো সময় ধানতলা কাণ্ড, কোনো সময় বানতলা কাণ্ড, কোনো সময় দেখেছি আমরা এই সরকারের আমলে বিভিন্ন ঘটনা, মহিলাদের উপরে অত্যাচার। মমতা ব্যানার্জি ছোট্ট ঘটনা বলে এড়িয়ে গিয়েছেন। কি করেছেন মমতা ব্যানার্জি? পশ্চিমবঙ্গের নারীদের সুরক্ষার জন্য উনি কি করেছেন? কেন পশ্চিমবঙ্গের মহিলারা সুরক্ষিত নয়? কেন বাবা মা তার ছেলে মেয়েকে স্কুলে পাঠালে বা টিউশনে পাঠালে বা কোথাও কলেজে পাঠালে তিনি চিন্তায় থাকেন যে আমার মেয়েটা সঠিক সময়ে বাড়ি ফিরবে তো?
আমরা সমস্ত খানাকুল তথা সারা পশ্চিমবঙ্গবাসীকে আহ্বান করছি, রাস্তায় নামুন, প্রতিবাদের ভাষা বুঝিয়ে দিন এই সরকারকে। আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মহিলারা সুরক্ষিত নয়। দেখেছেন হাজার হাজার লাখো লাখো মা বোনেরা আজকে রাস্তায় নামছে কেন? লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে কি হবে লক্ষ্মী যদি সুরক্ষিত না রবে? কন্যাশ্রী দিয়ে কি হবে কন্যাই যদি সুরক্ষিত পশ্চিমবঙ্গে না রবে? তাই অবিলম্বে আমরা এই স্বাস্থ্যমন্ত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী, যিনি তিন তিনটে দায়িত্ব নিজের হাতে রেখেছেন, আইন শৃঙ্খলা পুলিশ মন্ত্রী পুরোপুরি ভেঙে পড়েছে, স্বাস্থ্য ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে, সেখানে ডাক্তাররা সুরক্ষিত নয়, আর মুখ্যমন্ত্রী উনি তো নিজের কাজই করতে পারছেন না। অবিলম্বে ওনার পদত্যাগ আমরা দাবি করছি। যতক্ষণ না পদত্যাগ হয় ততক্ষণ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি রাস্তায় থাকবে। আজকে মহিলা মোর্চা আমাদের নেমেছে, ওনারাও ওনাদের বক্তব্য রাখবেন। আমরা চাই অবিলম্বে মুখ্যমন্ত্রীর অপসারণ।
আপনারা সকলেই জানেন যে আর জি করে যে ডাক্তার সেকেন্ড ইয়ারে পড়ছিলেন, তাকে হসপিটালের মধ্যে তাকে ধর্ষণ করা হয়েছে এবং ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে। এবং সেইটাকে চাপা দেওয়ার জন্য প্রথমে নাটক করা হয়েছিল যে সুইসাইড করেছে। তারপরে আজকে বর্তমানে মমতা ব্যানার্জি তাকে তার শরীরের তার বডির দাম দিচ্ছে 10 লাখ টাকা করে। এই সমস্ত যে একজন মুখ্যমন্ত্রী মহিলা, সেই রাজ্যে দিকে দিকে ধর্ষণ হয়ে যাচ্ছে, কিন্তু প্রত্যেকবার ধর্ষকদের কিন্তু এখানে সেফগার্ড করা হচ্ছে। যে বলা হয় না যে বাংলা সব থেকে বেশি সুরক্ষিত, আমাদের তো আজকে যেটুকু মনে হচ্ছে বাংলায় ধর্ষকদের, ক্রিমিনালদের জন্য সুরক্ষিত, সাধারণ মানুষের জন্য, সোসাইটির জন্য সুরক্ষিত নয়। আজকে এরই প্রতিবাদে যে যারা প্রকৃত দোষী, এখানে একজন দোষী নেই, আমরা আগের দিনও বলেছি, আজকেও বলছি, একাধিক মানুষ এখানে জড়িত আছে, একাধিক মানুষরূপী জানোয়ার তারা জড়িত আছে, যারা এই নোংরা ঘৃণ্য কাজটা করেছে, তাদের অবিলম্বে গ্রেপ্তার এবং তাদের কঠিনতম শাস্তি যেটা ফাঁসি, ক্যাপিটাল পানিশমেন্ট, আমরা সেটার জন্য দাবি করছি এবং তারই জন্য আজকে আমাদের এই বিক্ষোভ।
কতক্ষণ চলবে অবরোধ?
বিক্ষোভ চলবে এখন।
বলছি দাদা,
এটা আরামবাগ সাংগঠনিক জেলার বিভিন্ন জায়গায় হচ্ছে এবং গোটা রাজ্য জুড়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করা হচ্ছে। প্রত্যেক বিধানসভাতে হচ্ছে, আমাদের পুরশুড়া বলুন, গোঘাট বলুন, বিভিন্ন জায়গাতে করা হচ্ছে, সেরকম আরামবাগেও করা হচ্ছে।
বলছি দাদা, প্রাক্তন অধ্যক্ষ।
দেখুন, গ্রেপ্তার করেছে, এটা খুব ভালো খবর এবং আমরা চাই যে কোনো রকম যেন এই যে ইনভেস্টিগেশন এটা যেন স্লো না হয় এবং যত তাড়াতাড়ি সম্ভব এই ধরনের একটা নোংরা কাজের জন্য, ঘৃণ্যতম কাজের জন্য তাকে অবিলম্বে শাস্তি দেওয়া হোক এবং যারা প্রকৃত দোষী প্রত্যেককে খুঁজে বার করে তাকে শাস্তি দিতে হবে। নইলে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমেছে, আগামী দিনে নবান্ন পর্যন্ত আন্দোলন করা হবে।
আপনার পরিচয়?
আমরা সিবিআইয়ের ওপর আস্থা রেখেছি এবং সিবিআইয়ের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনাদের মাধ্যম দিয়ে আমরা তাদের কাছে এটাই অনুরোধ করব যেন প্রকৃত যারা দোষী, একটা ব্যক্তি যেন কেউ ছাড়া না পায়, তাদের প্রত্যেককে খুঁজে বার করুক এবং যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বার করুক, শাস্তি দিক এবং যে মেয়েটি হারালো তার মা বাবা যেন সেই বিচারটা পায় যে তার মেয়ের যে হত্যাকাণ্ড করা হয়েছে এরকম নরকীয়ভাবে, সেই যেন দোষীরা অবিলম্বে যেন শাস্তি পায়।
দাদা, আপনার নাম আর পরিচয়টা বলবেন?
উপাসক দে, আরামবাগ সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি।
দেখুন, আপনারা দেখেছেন ঈশ্বরের পরে স্থান ডাক্তারদের। যে ডাক্তাররা আজকে পশ্চিমবাংলায় সুরক্ষিত নয়। পশ্চিমবাংলা সরকার দিনের পর দিন মহিলাদেরকে নিয়ে নতুন নাটক, নতুন তামাশা শুরু করেছে। অভয়াকাণ্ড থেকে, নির্ভয়া থেকে, পার্ক স্ট্রিট থেকে আজকে আর জি কর, মহিলাদের কোথাও সুরক্ষিত নেই। আজকে এটা বিজেপির পথ অবরোধ নয়, এটা মহিলাদের জন্য, মহিলাদের সুরক্ষিত থাকার জন্য পথ অবরোধ। আজকে আপনারা দেখেছেন ব্যবসা স্থানে গিয়ে সেখানে সুরক্ষিত হচ্ছেন না মহিলারা। মমতা ব্যানার্জি কন্যাশ্রী দিচ্ছেন, আর সেই কন্যার প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছে, আর ধর্ষণের উনি মাত্রা কষে দিচ্ছেন টাকার ভ্যালুয়েশন দিতে। মমতা ব্যানার্জি নিজে মা নন, সেই জন্যই উনি মা হওয়ার যন্ত্রণাটা বোঝেন না। তাই যার যে মায়ের কোল খালি হচ্ছে, সেই মায়ের কোলে উনি টাকা দিয়ে ভরিয়ে দিচ্ছেন। মমতা ব্যানার্জিকে পশ্চিমবাংলার এই সমস্ত মা বোনেদেরকে এক হতে বলবো এবং মমতা ব্যানার্জিকে নবান্ন থেকে হাঁটানোর জন্য অবিলম্বে আমরা আবেদন জানাবো। কারণ একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে তিনি রাজ্যের সুরক্ষা দিতে পারেন না। প্রতিনিয়ত মহিলা অত্যাচারিত হচ্ছে। আজকে যে পরিবারটার মানুষ চলে গেল, আমরা বলি স্বাধীনতা, আমাদের দেশ স্বাধীন হয়েছে, এইটাই কি তার স্বাধীনতার প্রমাণ? আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে, কোথায় স্বাধীন হয়েছে? আজ মহিলাদের স্বাধীনতা কোথায়? এই সব কিছুর প্রশ্ন নিয়েই আজকে আমরা রাস্তায় নেমেছি। আগামী 20 তারিখ আরামবাগের বুকে এই মহিলাদেরকে নিয়ে, প্রায় 10,000 মহিলাদেরকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। মমতা ব্যানার্জিকে নবান্ন থেকে টেনে নামানোর দায়িত্বটা আমরা মহিলারা নেব।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।